아. <목소리도> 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 হয়ে গেছে দাঁড়িয়ে রইলে তুমি আমি কি করে ডাক্তারবাবু আমার শাশুড়ি হয়েছে কি নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস আমার শাশুড়ি গো কোন সম্পর্কে নিজের শাশুড়ি হ্যাঁ গো আমার বাবা বিয়ে করি আমার শাশুড়ি আছে তোর

বাচ্চা হয়ে যাওয়ার পর আবার কি কষ্ট হয় ওই হালকা একটু ব্যথা হয়েছে ও প্রথম প্রথম বাচ্চা হওয়ার সময় একটু একটু কষ্ট হবে বাড়ি গিয়ে ভালো মন্দ খেলে সব ঠিক হয়ে যাবে গিন্নি ওগো ছেলেটাকে ধরো গো লাপাড়া দিয়ে কইতে গিয়ে নিচেতে পড়ে যাবে